ছেলেদেরকে পিছনে ফেলে এবার মাঠে নামলো মেয়েরা।
বা জয়নগরের
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার প্রত্যন্ত এলাকা নামখানা ব্লকের নারায়ণপুর পরিষদীয় মাঠে মহিলাদের পরিচালিত মহিলাদের দ্বারা সকাল থেকেই শুরু হলো হোক কাবাডি।
বা জয়নগরের চেষ্টা করছে।
মূলত জানা গেছে, দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় যে সমস্ত প্রত্যন্ত এলাকায় মেয়েদের স্বনির্ভর করার জন্য একটি হোক কাবাডি সহ বিভিন্ন ক্রীড়া অনুষ্ঠানের আয়োজন করা হয়। তবে এই ক্রীড়া অনুষ্ঠানে নামখানা ব্লক, জয়নগর ব্লক ও পাথর প্রতিমা ব্লকের একাধিক মেয়েরা অংশগ্রহণ করেন। তবে এই হোক কাবাডিতে জয়লাভ করে জয়নগর ব্লক দ্বিতীয় স্থান অধিকার করে নামখানা ব্লক।
তো এই জিনিসটা মানে কি বলবো, অনেক দিন থেকে এই পুরস্কারটা নেওয়ার জন্য আমাদের সবার খুব একটা এ আছে। তাই এই বছর আমরা এই জিনিসটা পেয়ে খুব খুশি। আমরা এই পুরস্কারটা পেয়ে আমাদের টিম যেমন খুশি, আমাদের দিদিরা তেমন খুশি, আমরা তেমন ভালোভাবে খেলবে, যেন কোনো মারপিট না করে, মানে ভালোভাবে যেন খেলে। তারা আমাদের মতন এরকম মাঠে লাগুক, খেলুক সকলে। এই খেলাটা না খুব ভালো, খুব মজা লাগে জিনিসটাতে। হয় না হয় সেটা বড় কথা না, বড় কথাটা হচ্ছে খেলতে নেমেছি আমরা।
তবে নামখানা ব্লকের মেয়েরা দীর্ঘদিন ধরে এই খেলায় যুক্ত না থাকলেও তাদের সম্পূর্ণ প্রচেষ্টায় তারা এই যে দ্বিতীয় স্থান অধিকার করেছে, তারা তাতে খুব খুশি এবং সমস্ত এলাকার যে সমস্ত মেয়েরা রয়েছে তাদেরকেও বার্তা দিতে চাইছে, তোমরাও মাঠে নেমে এই হোক কাবাডির মতো খেলায় অংশগ্রহণ নাও। অপরদিকে জয়নগর ব্লকের মেয়েরা দীর্ঘ তিন বছর ধরে তারাই হোক কাবাডির মতো খেলায় খেলে আসছে। তবে তারা দীর্ঘদিন ধরে প্রথম স্থান অধিকার করতে পারেনি। তবে এবার প্রথম স্থান অধিকার করে তাদের মুখে যেমন হাসি ফুটেছে, তেমনি তারা জানাচ্ছে তারা তাদের ব্লকেরও মুখে হাসি ফুটিয়েছে।
এই কাছি টানাটানির মাধ্যমে সমাজে তৈরি করা নিয়মগুলোকে ছারখার করে দিই।
আনন্দ হয়েছে আজকে, মানে খেলার দিক থেকে বেশি আনন্দ হয়েছে যে সবাইয়ের সাথে সবাই এক জায়গায় হয়েছি, সবাই নতুন একটা বন্ধু হয়েছি, সবাই সবাইকে চিনেছি, এটাই আমাদের খুব আনন্দ লেগেছে খেলার দিক থেকে বেশি।
এখন দেখবেন মহিলাদের কাছি
কতদিন মানে ওখানে একটা খেলা হয়েছিল আর এখানে একটা, মোট এক মাসই হবে। ভালো লাগছে, কিন্তু খেলায় তো হার জিত আছে বলে আমাদের তো প্র্যাকটিস হয়নি, আমরা ওখানে একবার খেলেছিলাম ওই যাই, আর আমাদের প্র্যাকটিস হয়নি।
একটা হাততালি হয়ে যাক জোরে, একটা জোরে হাততালি হবে, আরো জোরে, চলতে থাক, চলতে থাক, হাততালি চলতে থাক।
আর খেলায় তো হার জিত আছে, ওরা জিতেছে, আমরা সেকেন্ড নিয়েছে, ওরা ফার্স্ট নিয়েছে। তাদেরকে বলবো যেন আমাদের মতো তারা খেলতে পারে বা তাদের মতো খেলতে যেন ভালো করে তারা খেলতে পারে, মন থেকে সাহস রেখে যেন খেলতে পারে তারা।
আমরা দেখতে পাই যে যখন আমরা মেয়েদের কথা বলি তখন কিন্তু মেয়েদের সেইভাবে খেলার মধ্যে অংশগ্রহণ দেখতে পাই না। বিশেষত গ্রামাঞ্চলে আমরা দেখি কি যে মেয়েরা বসে বসে বাড়িতে আহ ওই রান্নাবাটি খেলছে কিংবা পুতুল খেলছে। এছাড়া কিন্তু আসলে মাঠগুলো কিন্তু মেয়েদের নয়, মাঠে সারাক্ষণ ছেলেদেরই দেখতে পাওয়া যায়।
এই যে মাঠটা মেয়েদের নয়, তাতে কিন্তু মেয়েরা কোথাও বাইরে বেরোতে ভয় পাচ্ছে, কোথাও নানাবিধ এইরকম জায়গায় হয়তো এরকমও হয় পরবর্তীকালে যে বাইরে একটা কিছু সুযোগ পাচ্ছে, তাতেও মনে হচ্ছে যে মেয়েরা বাইরে বেরো বেরিয়ে যেটা করতে পারবে সেরকম জায়গাটা নেই। তো সেটার জায়গা থেকে যদি বের করতে হয় মেয়েদেরকে, তাহলে কিন্তু কোথাও এটাও বোঝাতে হবে যে শুধুমাত্র আহ রান্নাবাটি খেলা, পুতুল খেলা তোমার ভবিষ্যৎ নয়। তোমার ভবিষ্যৎ সংসার করাই শুধুমাত্র তোমার ভবিষ্যৎ নয়, তোমার একটা বড় ভবিষ্যৎ আছে। তুমি কিন্তু বাইরে বেরোতে পারো, কলেজে পড়তে পারো, চাকরি করতে পারো। এই যে পুরো জিনিসটার জন্য যে মানসিক একটা শক্তি দরকার, যে শারীরিক শক্তি দরকার, সেটা কিন্তু খেলা থেকে আসে। সুতরাং আহ সেই জায়গা থেকেই আমরা এরকম হোক কাবাডির মতো একটা প্রোগ্রাম অনেকদিন ধরে অর্গানাইজ করে আসছি বিভিন্ন জায়গায়। এবার প্রথমবার নামখানায় এটা হলো। আমরা জয়নগরে দু হাজার আঠেরো সাল থেকে হোক কাবাডির মতো একটা প্রোগ্রাম করছিলাম। আমাদের মনে হচ্ছিল আস্তে আস্তে সুন্দরবনের অন্যান্য ব্লকগুলোতেও যদি করা যায়, সেই জায়গা থেকেই আমরা এই বছর আহ মৌসুমীর মতো একটা প্রত্যন্ত দ্বীপে আহ মেয়েদেরকে এই খেলাটা শেখানো, আহ নামখানায় শেখানো, পাথর প্রতিমায় শেখানোর ব্যবস্থা করেছি, যাতে মেয়েরা এগিয়ে এসে মাঠে খেলতে পারে।
নামখানা থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip dot com.